কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা।
তোর আর তর সইল নে খাওয়ার। এই নে, এই নে, তবে এই নুচটুকু খা।
আদিভূতা সনাতনী শুনো রূপা শশী ভালি, ব্রহ্মাণ্ড ছিল না যখন, ব্রহ্মাণ্ড ছিল না যখন, মুন্ডুমালা কোথা পেলি?
মারে, আমি কি কোনো ভুল করেছি? সকল জীবেই তো তুই আছিস, তাই নে? একখানা বিড়াল ছানা তোর ভোগ খেতে দেওয়া কি আমার ভুল হয়েছে? অত শত বুঝি নে বাপু, তুই বল দেখিনি।
ওরে গদাই, আমি তো সকল কিছুতেই বর্তমান। এই সংসারে সকল কিছু আমাতেই। আমি যে তোদের সকলের মা, সকল প্রাণী আমার সন্তান।
এক ব্রহ্ম দ্বিধা ভেবে, এক ব্রহ্ম দ্বিধা ভেবে, মন আমার হয়েছে পাজি। তুমি জানো ভোজের বাজি, জেনেছি জেনেছি তারা।